করবে।
করবে।
রাসূলুল্লাহকে বলা হচ্ছে ইন্না আতাইনা কাল কাউসার, এ বন্ধু নিশ্চয়ই আমি হাউজে কাউসারটা আপনাকে দান করেছি।
রাসূলুল্লাহকে বলা হচ্ছে ইন্না আতাইনা কাল কাউসার, এ বন্ধু নিশ্চয়ই আমি হাউজে কাউসারটা আপনাকে দান করেছি।
এই জন্যই তো রাসূল বলেছেন ইন্নামা আনা কাসিম ওয়াল্লাহু ইউতি, আল্লাহ আমাকে দেয়, আমি রাসূল বন্টন করি।
এই জন্যই তো রাসূল বলেছেন ইন্নামা আনা কাসিম ওয়াল্লাহু ইউতি, আল্লাহ আমাকে দেয়, আমি রাসূল বন্টন করি।
আল্লাহর রাসূলকে দিয়া, হ্যাঁ এই কথা বলার কারণে আমাকে ফতোয়া দিয়েছে ওরা ধন বুঝে না, ওরা সম্পদ বুঝে না।
আল্লাহ তো রাসূলকে দিয়া এই কথা বলার কারণে আমাকে ফতোয়া দিয়েছে, ওরা ধন বুঝে না, ওরা সম্পদ বুঝে না।
আরে আল্লাহ যদি কাউকে দান করে আল্লাহ খালি হয়ে যায় না।
আরে আল্লাহ যদি কাউকে দান করে আল্লাহ খালি হয়ে যায় না।
এই মহিমার জমিন মালিক আমার রব, কিন্তু এই মালিকের দাগ নম্বর মালিক আব্দুর রহমান মিয়া, আব্দুল মালিক মিয়া, রহমান মিয়া, কাসেম মিয়া হলো মালিক।
এই মহিমার জমিন মালিক আমার রব, কিন্তু এই মালিকের এক নম্বর মালিক আব্দুর রহমান মিয়া, আব্দুল মালিক মিয়া, রহমান মিয়া, কাসেম মিয়া হলো মালিক।
এটা মালিকের মেজাজি, আর হাকিকি মালিক হলো আমার রব।
এটা মালিকের মেজাজি, আর হাকিকি মালিক হলো আমার রব।
ইন্নামা আনা কাসিম ওয়াল্লাহু ইউতি, আল্লাহ প্রদত্ত, আল্লাহ প্রদত্ত রাসূলুল্লাহকে দেয়।
ইন্নামা আনা কাসিম ওয়াল্লাহু ইউতি, আল্লাহ প্রদত্ত, আল্লাহ প্রদত্ত রাসূলুল্লাহকে দেয়।
আল্লাহ হলো জাতি, রাসূল হলো আতাই।
আল্লাহ হলো জাতি, রাসূল হলো আতাই, আল্লাহ রাসূল আতাই সূত্রে মালিক, আল্লাহ হলো জাতি মালিক।
আল্লাহ রাসূল আতাই সূত্রে মালিক, আল্লাহ হলো জাতি মালিক। এই অর্থ যারা বুঝে না তাহেরীর ওয়াজ তারা বুঝে না।
এই অর্থ যারা বুঝে না তাহেরীর ওয়াজ তারা বুঝে না।
ইফতার নিয়ে বসে আছে। এবার আল্লাহ ডাক দিয়ে বলবেন, ও ফেরেশতারা, আমার বান্দারা ইফতার নিয়ে বসে আছে, খায় না কেন?
এবার আল্লাহ ডাক দিয়ে বলবেন, ও ফেরেশতারা, আমার বান্দারা ইফতার নিয়ে বসে আছে, খায় না কেন?
আল্লাহ ওদের গলাটা শুকাইয়া গেছে, তারা পানি পান করে না নির্ধারিত টাইমের জন্য, ওদের পেটটা পিঠের সঙ্গে লেগে গেছে, ওরা খায় না, একটা নির্ধারিত টাইমের অপেক্ষা করতেছে, কই নির্ধারিত টাইমের জন্য তারা খায় না।
আল্লাহ ওদের গলাটা শুকাইয়া গেছে, তারা পানি পান করে না নির্ধারিত টাইমের জন্য, ওদের পেটটা পিঠের সঙ্গে লেগে গেছে, ওরা খায় না, একটা নির্ধারিত টাইমের অপেক্ষা করতেছে, ওই নির্ধারিত টাইমের জন্য তারা খায় না।
আল্লাহ বলে, ও ফেরেশতারা, গলার অবস্থা ভালো না, পেটের অবস্থা ভালো না, এত ক্ষুধা লইয়া তারা খায় না কেন?
আল্লাহ বলে, ও ফেরেশতারা, গলার অবস্থা ভালো না, পেটের অবস্থা ভালো না, এত ক্ষুধা লইয়া তারা খায় না কেন?
এবার ফেরেশতারা বলবে, আল্লাহ তোমার বান্দারা তোমার ডরে খায় না।
এবার ফেরেশতারা বলবে, আল্লাহ তোমার বান্দারা তোমার ডরে খায় না।
এই মুহূর্তে আমার আল্লাহ ডাক দিয়া বলবে, ও ফেরেশতারা, আমার বান্দারা যে আমার ডরে খায় না, আমার বান্দারা আমি আল্লাহরে দেখছিনি।
এই মুহূর্তে আমার আল্লাহ ডাক দিয়ে বলবে, ও ফেরেশতারা, আমার বান্দারা যে আমার ডরে খায় না, আমার বান্দারা আমি আল্লাহরে দেখছিনি।
ফেরেশতারা বলবেন না।
ফেরেশতারা বলবেন না, আমার জাহান্নামের আগুন দেখছিনি।
আমার জাহান্নামের আগুন দেখছিনি। ফেরেশতারা বলবেন না।
ফেরেশতারা বলবেন না।
ও ফেরেশতারা, তোমরাই তো বলছিল আমি যেন দুনিয়াতে কোনো মানুষ না পাঠাই, মানুষ গেলে নাকি তারা মারামারি করবে, মানুষ গেলে নাকি কাটাকাটি করবে।
ও ফেরেশতারা, তোমরাই তো বলছিল আমি যেন দুনিয়াতে কোনো মানুষ না পাঠাই, মানুষ গেলে নাকি তারা মারামারি করবে, মানুষ গেলে নাকি কাটাকাটি করবে।
এখন তাকায়া দেখো না রে ফেরেশতারা,
এখন তাকায়া দেখো না রে ফেরেশতারা,
ও ফেরেশতারা, আমার বান্দারা আমার ডরে খায় না, আমার ডরে পানাহার করে না।
ফেরেশতারা, আমার বান্দারা আমার ডরে খায় না, আমার ডরে পানাহার করে না।
ও ফেরেশতারা, তোমরা সবাই সাক্ষী থাকো, এই আমার বান্দারা ইফতারের পানিটা মুখে নিতে দেরি হবে, আমি আল্লাহ তাদের জীবনের গুনাহগুলা ক্ষমা করে দিতে দেরি করব না।
ও ফেরেশতারা, তোমরা সবাই সাক্ষী থাকো, এই আমার বান্দারা ইফতারের পানিটা মুখে নিতে দেরি হবে, আমি আল্লাহ তাদের জীবনের গুনাহগুলা ক্ষমা করে দিতে দেরি করব।
রোজাদারের জন্য কয়টা আনন্দ বলছি?
রোজাদারের জন্য কয়টা আনন্দ বলছি?
আরো জোরে কয়টা?
আরো জোরে কয়টা?
একটা হলো ইফতারের সময়, আরেকটা হলো ইনদা লিকায়ে রাব্বিহি, হাসরের ময়দানে আল্লাহর সঙ্গে দিদারের সময়।
একটা হলো ইফতারের সময়, আরেকটা হলো ইনদা লিকায়ে রাব্বিহি, হাসরের ময়দানে আল্লাহর সঙ্গে দিদারের সময়।
আমরা আল্লাহকে দেখতে চাই, কারা কারা হাত তোলেন একটু জোরে কোন আল্লাহু আকবার।
আমরা আল্লাহকে দেখতে চাই, কারা কারা হাত তোলেন? একটু জোরে কোন আল্লাহু আকবার।
অনেক এক হাত তুলছে না, দুই হাত তোলেন ইনশাআল্লাহ।
বলেন এক হাত তুলছেন না, দুই হাত তুলেন ইনশাআল্লাহ।
বলেন আল্লাহু আকবার।
বলেন আল্লাহু আকবার।
ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ পাক দেখা দিবেন, আমরা দেখতে চাই কি চাই না?
ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ পাক দেখা দিবেন, আমরা দেখতে চাই কি চাই না?
দেখতে চাইলে রমজানে রোজার দরকার আছে না নাই?
দেখতে চাইলে রমজানে রোজার দরকার আছে না নাই?
সঠিক টাইমে ইফতারের দরকার আছে না নাই?
সঠিক টাইমে ইফতারের দরকার আছে না নাই?
টাইম মতো সেহরির দরকার আছে না নাই?
টাইম মতো সেহরির দরকার আছে না নাই?
তারাবির নামাজের দরকার আছে না নাই?
তারাবির নামাজের দরকার আছে না নাই?
এখন রমজানের এই এই আল্লাহকে দেখার যে সুযোগ, হাত নামান, এই যে হাত একটু তুলছেন, হাত ব্যথা করতেছে না?
এখন রমজানের এই এই আল্লাহকে দেখার যে সুযোগ, হাত নামান, এই যে হাত একটু তুলছেন, হাত ব্যথা করতেছে না?
এটা কি রে জানেন?
এটা কি রে জানেন, আমরা ম্যাক্সিমাম হাইব্রিডের দিকে ঢুকে গেছি।
আমরা ম্যাক্সিমাম হাইব্রিডের দিকে ঢুকে গেছি। কিসের দিকে?
কিসের দিকে?
হাইব্রিডের দিকে ঢুকে গেছি।
হাইব্রিডের দিকে ঢুকে গেছি।
ইমানের বাজারও হাইব্রিড আছে, পণ্য দ্রব্যের বাজারও হাইব্রিড আছে।
ইমানের বাজারও হাইব্রিড আছে, পণ্য দ্রব্যের বাজারও হাইব্রিড আছে।
হাইব্রিড মানে হলো ভেজাল।
হাইব্রিড মানে হলো ভেজাল।
কথা বলেন ঠিক না বেঠিক?
কথা বলেন ঠিক না ঠিক?
এই জন্য আমার যুবক ভাইয়ের আমার অনুরোধ করি, হাসরের মাঠ যেদিন কায়েম হবে তখন বান্দারা বলবে, আল্লাহ আর কত দাঁড়াইব, গলাটা শুকাই গেছে, একটু পানি দেন।
এই জন্য আমার যুবক ভাইয়ের আমার অনুরোধ করি, হাসরের মাঠ যেদিন কায়েম হবে তখন বান্দারা বলবে, আল্লাহ আর কত দাঁড়াইব, গলাটা শুকাই গেছে, একটু পানি দেন।
সুবহানাল্লাহ কইতেন না?
সুবহানাল্লাহ বলতেন না।
কেউ হাসরের মাঠে পানির দাম আছে না নাই?
হাসরের মাঠে পানির দাম আছে না নাই?
আল্লাহ বলবেন, ও ফেরেশতারা, ওই বান্দাগুলোরে দুইটা ভাগ করো, এক ভাগকে পানি দাও জাহান্নামের পুজের পানি, নাউজুবিল্লাহ কর না কেন?
আল্লাহ বলবেন, ও ফেরেশতারা, ওই বান্দাগুলোরে দুইটা ভাগ করো, এক ভাগকে পানি দাও জাহান্নামের পুজের পানি। নাউজুবিল্লাহ কর না কেন?
আর এক ভাগকে পানি দাও হাউজে কাউসারের পানি।
আর এক ভাগকে পানি দাও হাউজে কাউসারের পানি।
দুই ভাগ হয়ে যাবে।
দুই ভাগ হয়ে যাবে।
আজকের মাহফিলও মানুষ দুই ভাগ হয়ে গেছেন, আপনারা টের পান নাই।
আজকের মাহফিল মানুষ দুই ভাগ হয়ে গেছেন, আপনারা টের পান নাই।
একসাথে আছেন কিন্তু দুই ভাগ হয়ে গেছে।
একসাথে আছেন কিন্তু দুই ভাগ হয়ে গেছে।
এক ভাগ মানুষের আশাটা আল্লাহ কবুল করেছেন, আরেক ভাগের আশা মানুষগুলোকে আল্লাহ কবুল করে নাই।
এক ভাগ মানুষের আশাটা আল্লাহ কবুল করেছেন, আরেক ভাগের আশা মানুষগুলোকে আল্লাহ কবুল করে নাই।
যাদের কবুল করেছেন আমরা জানি না, কিন্তু আপনারা ধন্য।
যাদের কবুল করেছেন আমরা জানি না, কিন্তু আপনারা ধন্য।
যাদেরকে কবুল করে নাই আপনারা জানেন না, কিন্তু আপনার দুর্ভাগ্য।
যাদেরকে কবুল করে নাই আপনারা জানেন না, কিন্তু আপনার দুর্ভাগ্য।
এই জন্য সব সময় কন্টিনিউ মহব্বত রাখতে হবে।
এই জন্য সবসময় কন্টিনিউ মহব্বত রাখতে হবে।
হাসর যেমন যেমন ঈদের নামাজে মাঠে যাবেন, যাওয়ার পর ঈদের নামাজে আপনি রোজা রাখছেন, ঈদগার মাঠে গেছেন, কিন্তু মাঠের মানুষগুলো দুইটা ভাগ হবে।
হাসর যেমন যেমন ঈদের নামাজে মাঠে যাবেন, যাওয়ার পর ঈদের নামাজে আপনি রোজা রাখছেন, ঈদগার মাঠে গেছেন, কিন্তু মাঠের মানুষগুলো দুইটা ভাগ হবে।
এক ভাগ যাদের রোজা কবুল হয়েছে, আরেক ভাগ যাদের রোজা কবুল হয় নাই।
এক ভাগ যাদের রোজা কবুল হয়েছে, আরেক ভাগ যাদের রোজা কবুল হয় নাই।
এই জন্য যাদের রোজা কবুল হয় নাই তাদের দুর্ভাগ্য, অথচ তারা জানে না যে রোজা কবুল হয় নাই।
এই জন্য যাদের রোজা কবুল হয় নাই তাদের দুর্ভাগ্য, অথচ তারা জানে না যে রোজা কবুল হয় নাই।
এই জন্য যেহেতু আমরা জানি না, এই জন্য কন্টিনিউ মনোযোগ থাকতে হবে আমার রবের দিকে।
এই জন্য যেহেতু আমরা জানি না, এই জন্য কন্টিনিউ মনোযোগ থাকতে হবে আমার রবের দিকে।
কথা বলেন ঠিক কিনা বলেন?
কথা বলেন ঠিক কিনা বলেন?
তো ঠিক এভাবে আল্লাহ যখন বলবেন, ও ফেরেশতারা, এদেরকে ভাগ করো, এদেরকে দাও জাহান্নামের পুজের পানি।
তো ঠিক এভাবে আল্লাহ যখন বলবেন, ও ফেরেশতারা, এদেরকে ভাগ করো, এদেরকে দাও জাহান্নামের পুজের পানি।
শুধু পুজের পানি নয়, এই পানিটা জাহান্নামের আগুনের মতন গরম।
শুধু পুজের পানি নয়, এই পানিটা জাহান্নামের আগুনের মতো গরম।
এই পানিটা অত্যন্ত সৃষ্টির সেরা দুর্গন্ধ।
এই পানিটা অত্যন্ত সৃষ্টির সেরা গন্ধ।
এই পানিটা যখন মুখের মধ্যে দিবে, পানিটা দেওয়ার সাথে সাথেই তাদের জিহ্বাটা গলে পেটে চলে যাবে, পেটের পানিটা গরম হয়ে পেটের উজুরি বের হয়ে যাবে, গলার কণ্ঠ দিয়ে পানি গরমে গলে বের হয়ে যাবে।
এই পানিটা যখন মুখের মধ্যে দিবে, পানিটা দেওয়ার সাথে সাথেই তাদের জিহ্বাটা গলে পেটে চলে যাবে, পেটের পানিটা গরম হয়ে পেটের উজুরি বের হয়ে যাবে, গলার কণ্ঠ দিয়ে পানি গরমে গলে বের হয়ে যাবে।
আর ওই দিক দিয়ে আমার আল্লাহ পানি দিবেন ওই বান্দাদেরকে, সাকাহুম রাব্বুহুম শারাবান তাহুরা, ওই পানিটা পান করাবে যেই পানিটা এক ফোঁটা পান করলে জিন্দিগিতে আর পানি তৃষ্ণা লাগবে না।
আর ওই দিক দিয়ে আমার আল্লাহ পানি দিবেন ওই বান্দাদেরকে, সাকাহুম রাব্বুহুম শারাবান তাহুরা, ওই পানিটা পান করাবে যেই পানিটা এক ফোঁটা পান করলে জিন্দেগিতে আর পানি তৃষ্ণা লাগবে না।
যুবক আমার, মহিমাওরার বাবারা, শানখোলার বাবারা, দেওয়াতুলির বাবারা, পঞ্চাশের বাবারা, কথা একটাই পরিষ্কার, মির্জাপুরের বাবারা, একটাই কথা পরিষ্কার, তোমাকে যখন পানিটা দেওয়া হবে এক ফোঁটা পানি পান করলে জিন্দিগি তার পানি তৃষ্ণা লাগবে না।
মহিমাওয়ালার বাবারা, শানখোলার বাবারা, দেওয়াতুলের বাবারা, পঞ্চাশের বাবারা, কথা একটাই পরিষ্কার, মির্জাপুরের বাবারা, একটাই কথা পরিষ্কার, তোমাকে যখন পানিটা দেওয়া হবে এক ফোঁটা পানি পান করলে জিন্দেগি তার পানি তৃষ্ণা লাগবে না।
ওই পানিটা কেমন জানেন?
ওই পানিটা কেমন জানেন?
ওই পানিটা হলো দুধের চাইতে সাদা।
ওই পানিটা হলো দুধের চাইতে সাদা।
ওই পানিটা কেমন জানেন?
ওই পানিটা কেমন জানেন?
ওই পানিটা বরফের চাইতে আরো স্বচ্ছ।
ওই পানিটা বরফের চাইতে ওই পানিটা কেমন জানেন?
ওই পানিটা কেমন জানেন? ওই পানিটা মধুর চাইতে আরো মিষ্টি।
ওই পানিটা মধুর চাইতে আরো মিষ্টি।
ওই পানিটা কেমন জানেন?
ওই পানিটা কেমন জানেন?
ওই পানিটার উপরে যে ঢেউ আছে, এই ঢেউগুলো আমার আল্লাহ মণি মুক্তা দিয়ে বানাইছে।
ওই পানিটার উপরে যে ঢেউ আছে, এই ঢেউগুলো আমার আল্লাহ মণি মুক্তা দিয়ে বানাইছে।
ওই পানির নদীর পাড়গুলো কেমন জানেন?
ওই পানির নদীর পাড়গুলো কেমন জানেন?
ওই নদীর পাড় আল্লাহ স্বর্ণ মুদ্রা দিয়ে বানাইছে।
ওই নদীর পাড় আল্লাহ স্বর্ণ মুদ্রা দিয়ে বানাইছে।
ওই নদীর নিচে যে মাটিগুলো আছে, এই মাটিগুলো আমার আল্লাহ মেশকা আম্বর দিয়ে বানাইছে।
ওই নদীর নিচে যে মাটিগুলো আছে, এই মাটিগুলো আমার আল্লাহ মেশকা আম্বর দিয়ে বানাইছে।
এই পানির গুণাগুণ কি জানেন?
এই পানির গুণাগুণ কি জানেন?
এই পানির গুণাগুণ হলো এক ফোঁটা পান করলে জিন্দিগি তার পানি পান করবে না।
এই পানির গুণাগুণ হলো এক ফোঁটা পান করলে জিন্দেগি তার পানি পান করবে না।
এখন প্রশ্ন করবেন, হুজুর তাইলে ওই নদীটা কোন জায়গায় অবস্থিত?
এখন প্রশ্ন করবেন, হুজুর তাইলে ওই নদীটা কোন জায়গায় অবস্থিত?
সুন্নাত মান কাদ আরসালনা ক্বাবলাকা মিন রুসুলিনা ওয়ালা তাজিদু লিসুন্নাতিনা তাহবিলা আকিমিস সালাতা লিদুলুকি শামসি ইলা ওয়াসাকিল লাইলি ওয়া কুরআনাল ফজর ইন্না কুরআনাল ফজরি কানা মাশহুদা ওয়া মিনাল লাইলি ফাতাহাজ্জাদ বিহি নাফিলাতাল লাকা আসা আইয়াবআসা আসা আইয়াবআসাকা রাব্বুকা মাকামা মাহমুদা।
সুন্নাত মান কাদ আরসালনা ক্বাবলাকা মিন রুসুলিনা ওয়ালা তাজিদু লিসুন্নাতিনা তাহবিলা আকিমিস সালাতা লিদুলুকি শামসি ইলা গাসাকিল লাইলি ওয়া কুরআনাল ফজর ইন্না কুরআনাল ফজরি কানা মাশহুদা ওয়া মিনাল লাইলি ফাতাহাজ্জাদ বিহি নাফিলাতান লাকা আসা আইয়াবআসা আসা আইয়াবআসাকা রাব্বুকা মাকামা মাহমুদা।
আল্লাহর হাবিব ফাতাহাজ্জাদ বিহি নাফিলাতাল লাক, আমাদের জন্য পাঁচ ওয়াক্ত নামাজ, নবীর জন্য ছিল ছয় ওয়াক্ত নামাজ।
আল্লাহর হাবিব ফাতাহাজ্জাদ বিহি নাফিলাতান লাক। আমাদের জন্য পাঁচ ওয়াক্ত নামাজ, নবীর জন্য ছিল ছয় ওয়াক্ত নামাজ।
এর মধ্যে একটা ওয়াক্তের নাম হলো তাহাজ্জুদের নামাজ।
এর মধ্যে একটা ওয়াক্তের নাম হলো তাহাজ্জুদের নামাজ।
এই তাহাজ্জুদের নামাজের বরকতে আল্লাহর হাবিবকে আল্লাহ পাক হাসরের মাঠে একটা সিংহাসন দান করবেন।
এই তাহাজ্জুদের নামাজের বরকতে আল্লাহর হাবিবকে আল্লাহ পাক হাসরের মাঠে একটা সিংহাসন দান করবেন।
ওই সিংহাসনের নাম হলো মাকামে মাহমুদ।
ওই সিংহাসনের নাম হলো মাকামে মাহমুদ।
রাসূলুল্লাহকে প্রশ্ন করি, ইয়া রাসূলুল্লাহ, ওই হাউজ কাউসারটা কোথায় থাকবে, আপনি কোথায় থাকবেন?
রাসূলুল্লাহকে প্রশ্ন করি, ইয়া রাসূলুল্লাহ, ওই হাউজ কাউসারটা কোথায় থাকবে, আপনি কোথায় থাকবেন?
রাসূল বলেন, আমি থাকবো মাকামে মাহমুদের গোড়ায়।
রাসূল বলেন, আমি থাকবো মাকামে মাহমুদের গোড়ায়।
ইয়া রাসূলুল্লাহ, আমরা তো তৃষ্ণার্ত হব।
ইয়া রাসূলুল্লাহ, আমরা তো তৃষ্ণার্ত হব।
রাসূল বলেন, শোনো শোনো, মিম্বারি আলা হাউজি, আমার মিম্বরটা বানাইছে হাউজে কাউসারের বুকের উপরে।
রাসূল বলেন, শোনো শোনো, মিম্বারি আলা হাউজি, আমার মিম্বারটা বানাইছে হাউজে কাউসারের বুকে।
সুবহানাল্লাহ। তাহলে হাউজে কাউসার উপরে হলো আমার নবীর মিম্বার।
তাহলে হাউজে কাউসার উপরে হলো আমার নবীর মিম্বার।
আসমানে যত তারকা আছে, আসমানে যত তারকা আছে এর কয়েক গুণ বেশি তারকা সমান এইরকম পিরিচ বানায় রাখছে, এরকম বর্তন বানায় রাখছে।
আসমানে যত তারকা আছে, আসমানে যত তারকা আছে এর কয়েক গুণ বেশি তারকা সমান এইরকম তিরিশ বানায় রাখছে, এরকম বর্তন বানায় রাখছে।
আল্লাহর হাবিব ওই মিম্বরে বসে বসে উম্মতকে নিজের হাতে পান করাবেন।
আল্লাহর হাবিব ওই মিম্বরে বসে বসে উম্মতকে নিজের হাতে পান করাবেন।
জোরে কন্যা সুবহানাল্লাহ।
জোরে কোন সুবহানাল্লাহ।
উম্মতরা ওই চতুর্দিকে ঘুরে ঘুরে ঘাটলার মতন ঘুরে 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 ঘুরে, যেমন উজু ঘাটলার যায় লাইন ধরে উজু করে, এইভাবে তারা পানি পান করবে।
উম্মতরা ওই চতুর্দিকে ঘুরে ঘুরে ঘাটলার মতন ঘুরে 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 ঘুরে, যেমন উজু ঘাটলার যায় লাইন ধরে উজু করে, এইভাবে তারা পানি পান করবে।
রাসূলুল্লাহকে বলা হচ্ছে ইন্না আতাইনা কাল কাউসার, এ বন্ধু নিশ্চয়ই আমি হাউজে কাউসারটা আপনাকে দান করেছি।
রাসূলুল্লাহকে বলা হচ্ছে ইন্না আতাইনা কাল কাউসার, এই বন্ধু নিশ্চয়ই আমি হাউজে কাউসারটা আপনাকে দান করেছি।
এই জন্যই তো রাসূল বলেছেন ইন্নামা আনা কাসিম ওয়াল্লাহু ইউতি, আল্লাহ আমাকে দেয়, আমি রাসূল বন্টন করি।
এই জন্যই তো রাসূল বলেছেন ইন্নামা আনা কাসিম ওয়াল্লাহু ইউতি, আল্লাহ আমাকে দেয়, আমি রাসূল বন্টন করি।
আল্লাহর জন্য রাসূলকে দিয়া, হ্যাঁ এই কথা বলার কারণে আমাকে ফতোয়া দিয়েছে, ওরা ধন বুঝে না, ওরা সম্পদ বুঝে না।
আল্লাহর জন্য রাসূলকে দিয়া। এই কথা বলার কারণে আমাকে ফতোয়া দিয়েছে, ওরা ধন বুঝে না, ওরা সম্পদ বুঝে না।
আরে আল্লাহ যদি কাউকে দান করে আল্লাহ খালি হয়ে যায় না।
আরে আল্লাহ যদি কাউকে দান করে আল্লাহ খালি হয়ে যায় না।
এই মহিমার জমিন মালিক আমার রব, কিন্তু এই মালিকের দাগ নম্বর মালিক আব্দুর রহমান মিয়া, আব্দুল মালিক মিয়া, রহমান মিয়া, কাসেম মিয়া হলো মালিক।
এই মহিমার জমিন মালিক আমার রব, কিন্তু এই মালিকের দাগ নম্বর মালিক আব্দুর রহমান মিয়া, আব্দুল মালিক মিয়া, রহমান মিয়া, কাসেম মিয়া হলো মালিক।
এটা মালিকের মেজাজি, আর হাকিকি মালিক হলো আমার রব।
এটা মালিকের মেজাজি, আর হাকিকি মালিক হলো আমার রব।
ইন্নামা আনা কাসেম ওয়াল্লাহু ইউতি, আল্লাহ প্রদত্ত, আল্লাহ প্রদত্ত রাসূলুল্লাহকে দেয়।
ইন্নামা আনা কাসিম ওয়াল্লাহু ইউতি, আল্লাহ প্রদত্ত, আল্লাহ প্রদত্ত রাসূলুল্লাহকে দেয়।
আল্লাহ হলো জাতি, রাসূল হলো আতাই।
আল্লাহ হলো জাতি, রাসূল হলো আতাই।
আল্লাহ রাসূল আতাই সূত্রে মালিক, আল্লাহ হলো জাতি মালিক।
আল্লাহ রাসূল আতাই সূত্রে মালিক, আল্লাহ হলো জাতি মালিক।
এই অর্থ যারা বুঝে না তাহেরীর ওয়াজ তারা বুঝে না।
এই অর্থ যারা বুঝে না তাহেরীর ওয়াজ তারা বুঝে না।
পাগল পাগল।
কষ্ট হচ্ছে আপনাদের? বানায় বলতেছি,
বানায় বলতেছি,
হাসরের মাঠে উঠেন।
হাসরের মাঠে উঠেন।
আর কি বলবো আপনাদেরকে, কি বলবো আপনাদেরকে, ওয়াজ আজকে এক ঘন্টায় আমি তিন ঘন্টার ওয়াজ করে ফেলছি।
আর কি বলবো আপনাদেরকে, কি বলবো আপনাদেরকে, ওয়াজ আজকে এক ঘন্টায় আমি তিন ঘন্টার ওয়াজ করে ফেলছি।
কেন জানেন? এটা হলো রমাদানুল মুবারকের ইশকি শক্তি।
কেন জানেন? এটা হলো রমাদানুল মুবারকের ইশকি শক্তি।
কষ্ট হইছে?
কষ্ট হইছে?
রোজা রাখবেন না আপনারা?
রোজা রাখবেন না আপনারা?
সত্যি রাখবেন নি?
সত্যি রাখবেন না?
সত্যি করে কোন সবগুলো রাখবেন?
সত্যি করে কোন সবগুলো রাখবেন?
কারা কারা হাত তোলেন তো দেখি।
কারা কারা হাত তোলেন তো দেখি।
গজল আরেকটা রিকোয়েস্ট আছে, এখন না, আর দশটা মিনিট ওয়াজ কইরা লই, এরপরে আবার আরেকটা।
গজল আরেকটা রিকোয়েস্ট আছে, এখন না আর দশটা মিনিট ওয়াজ করে এরপরে আবার আরেকটা।
মারহাবা জোরে কন, আরো জোরে কন মারহাবা।
মারহাবা জোরে কোন, আরো জোরে কোন মারহাবা।
আরে রাহস না বাবা, তুইও আবার জ্বালা ওই জিকির হবে একটু পরে।
আরে রাহস না, জ্বালাও। জিকির হবে একটু পরে।
হ্যাঁ মাশাআল্লাহ। আস্তে আমরা জিকিরটা করলে খুব ভালো লাগে, মানে এটা লাগে ফাঁক হলে ফানা ফানা হয়ে যান নাকি?
আস্তে আপনারা জিকিরটা করলে খুব ভালো লাগে, মানে এটা লাগে ফাঁক হলে ফানা ফানা হয়ে যান নাকি?
তা জিকির হইব, তবে ওয়াজটা একটু বুঝাই দিয়া যায়, যারা রোজার মধ্যে রোজা না থাকে দিনের বেলা গামলা বইরা স্বাস্থ্যগঞ্জ খাইয়া ঈদগার আগের দিন দেখবেন সুন্দর করে শিব করবো, সারা রাত লাগিয়া টিপ
জিকির হইব। তবে ওয়াজটা একটু বুঝাই দিয়া যায়, যারা রোজার মধ্যে রোজা না থাকে দিনের বেলা গামলা বইরা স্বাস্থ্যগঞ্জ খাইয়া ঈদগার আগের দিন দেখবেন সুন্দর করে শিব করবো, সারা রাত লাগিয়া টিপ
শরীরটা উদাম কইরা কবে ফিট এমনি ঈদের রাত আগের দিন, ঈদের আগের রাত সুন্দর করে কইরা একবার পাঁচবার শিব কইরা সকালবেলা সেন্টু গেঞ্জিটা লাগাইয়া সাদা পাঞ্জাবিটা কইরা সোজা চইলা যা, কই জানেন, সোজা চইলা যা ঈদগার মাঠের প্রথম কাতারে, প্রথম কাতারে যাইয়া ফাউডা এমনি মুরসা দিয়া বইব, মুরসা দিয়া বইসা বলবে কি জানেন, ইমাম সাহেব নামাজ করার সময় শুরু হইব।
উদাম কইরা ফিট এমনি ঈদের রাত আগের দিন, ঈদের আগের রাত সুন্দর করে কইরা একবার পাঁচবার শিব কইরা সকালবেলা সেন্টু গেঞ্জিটা লাগাইয়া সাদা পাঞ্জাবিটা কইরা সোজা চইলা যা, কই জানেন, সোজা চইলা যা ঈদগার মাঠের প্রথম কাতারে, প্রথম কাতারে যাইয়া পাউডা এমনি মুরসা দিয়া বইব, মুরসা দিয়া বইসা বলবে কি জানেন, ইমাম সাহেব নামাজ পড়ার
এই ফুলাম হান্ডি করে, ফুলাম হান্ডি কই, ফুলাম হান্ডি কই, এমন কিছু দুই নম্বর নামাজি আছে না নাই?
এই ফুলাম হান্ডি করে, ফুলাম হান্ডি করে, ফুলাম হান্ডি করে। এমন কিছু দুই নম্বর নামাজি আছে না নাই?
আরো জোরে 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 আছে না নাই?
হের যদি লাশ থাকতো, হের যদি শরম থাকতো, হে রোজা না রাখিয়া জীবন ঈদগাহ জ্বালানো হইল।
হের যদি লাশ থাকতো, হের যদি শরম থাকতো, হে রোজা না রাখিয়া জীবন ঈদগাহ জ্বালিয়ে দিল।
রোজার ঈদটা বেরোজদারের জন্য, রোজার ঈদ কার লাগিয়া?
রোজার ঈদটা বেরোজদারের জন্য, রোজার ঈদ কার লাগিয়া?
রোজাদারের জন্য, রোজার ঈদ রোজাদারের জন্য, বেরোজদারের জন্য ঈদ নাই।
রোজাদারের জন্য, রোজার ঈদ রোজাদারের জন্য,
এখন আপনি রোজা রাখছেন না, এরপর আল্লাহ খাওয়াইতাছে।
এখন আপনি রোজা রাখছেন না, এরপর আল্লাহ খাওয়াইতাছে।
আপনি নামাজ পড়ছেন না, এরপর আল্লাহ খাওয়াইতাছে, ঘুম পাড়াইতাছে।
আপনি নামাজ পড়ছেন না, এরপর আল্লাহ খাওয়াইতাছে, ঘুম পাড়াইতাছে।
তাই বলে ভাববেন না যে হাসর মনে যায় আপনি বাটফার করে যাবেন গিয়া, যে আল্লাহ আমি রোজা না রাখলে না রাখলে কি দিছে, নামাজও তো গেছিলাম।
তাই বলে ভাববেন না যে হাসর মনে যায় আপনি বাটপার যাবেন গিয়া, যে আল্লাহ আমি রোজা না না রাখলে কি দিছে, নামাজও তো গেছিলাম।
এইগুলা বলার কোনো টাইম নাই।
এইগুলা বলার কোনো টাইম নেই।
ইন্নাল্লাহা লা ইয়াস্তাহি আইয়াদরিবা মাসালাম মা বাউদাতান ফামা ফাওকাহা।
ইন্নাল্লাহা লা ইয়াস্তাহি আইয়াদরিবা মাসালাম মা বাউদাতান ফামা ফাওকাহা।
আল্লাহ বলছেন সেই দিন আল্লাহ পাক লজ্জাবোধ করবেন না, সেই দিন বলবেন তোরা জাহান্নামের পানি পেয়েছিস, তোরা দিনের বেলা আমার বিধান লঙ্ঘন করেছিস, তোরা জাহান্নামের পানি পেয়েছিস, তোরা আমার বিধান মানস নাই, রোজা রাখিস নাই।
আল্লাহ বলছেন সেই দিন আল্লাহ পাক লজ্জাবোধ করবেন না, সেই দিন বলে তোরা জাহান্নামের পানি পেয়েছিস, তোরা দিনের বেলা আমার বিধান লঙ্ঘন করেছিস, তোরা জাহান্নামের পানি পেয়েছিস, তোরা আমার বিধান মানুষ নাই, রোজা রাখিস নাই।
আর আমার এই বান্দাগুলো সিবগাতুল্লাহি ওয়া মান আহসানা মিনাল্লাহি সিবগা, আমি আল্লাহ খাই না, আমি আল্লাহ পানাহার করি না, আমি আল্লাহর সেই অভূতপূর্ব রঙের সাথে এই এই বান্দাগুলো তাদের প্রেম নিবেদন করছে।
আর আমার এই বান্দাগুলো সিবগাতুল্লাহি ওয়া মান আহসানা মিনাল্লাহি সিবগা, আমি আল্লাহ খাই না, আমি আল্লাহ পানাহার করি না, আমি আল্লাহর সেই অভূতপূর্ব রঙের সাথে এই এই বান্দাগুলো তাদের প্রেম নিবেদন করছে।
সুবহানাল্লাহ। ওরাও আমার ডরে খায় নাই, ওরা আমার ডরে পানাহার করে নাই, এই জন্য আজকে আমি তাদের জন্য হাউজে কাউসার রেডি রেখেছি।
ওরাও আমার ডরে খায় নাই, ওরা আমার ডরে পানাহার করে নাই। এই জন্য আজকে আমি তাদের জন্য হাউজে কাউসার রেডি রেখেছি।
বেরিয়ে যা, বের করে দিবে।
বেরিয়ে যা, বের করে দিবে।
তা আপনি বলেন রোজা রাখার দরকার আছে না নাই?
আপনি বলেন রোজা রাখার দরকার আছে না নাই?
রোজা না রাখলে শাস্তি আছে না নাই?
রোজা না রাখলে শাস্তি আছে না নাই?
তাহলে আজকে আমার বিষয় দিচ্ছেন, বিষয়ের সাথে ওয়াজ মিল আছে না নাই?
আজকে আমার বিষয় দিচ্ছেন, বিষয়ের সাথে ওয়াজ মিল আছে না নাই?
এবং রমজানের শেষ দশ দিন না কিতা আছে?
এবং রমজানের শেষ দশ দিন না কিতা আছে?
রমজানের শেষ দশ দিন যিনি এতেকাফ করে তাকে কি বলে?
রমজানের শেষ দশ দিন যিনি ইতিকাফ করে তাকে কি বলে?
মোতাকিফ।
মোতাকিফ।
যিনি এতেকাফ করে তাকে কি বলে?
যিনি ইতিকাফ করে তাকে কি বলে?
মোতাকিফ। আমরা দেশে এতেকাফের দিন লোক বিচারে পাওয়া যায় না,
আমরা দেশে ইতিকাফের দিন লোক বিচারে পাওয়া যায় না,
টেহা দিয়েও লোক পাওয়া যায় না।
টেহা দিয়েও লোক পাওয়া যায় না।
আজ থেকে কয়েক বছর আগে বলছিলাম, চাচা আপনার তো দুই ছেলে বিদেশ থাকে, ঘরের খাওয়ানোর সংখ্যা কম, আপনি একটু এতেকাফটা করেন না।
আজ থেকে কয়েক বছর আগে বলছিলাম, চাচা আপনার তো দুই ছেলে বিদেশ থাকে, ঘরে খাওয়ানোর সংখ্যা কম, আপনি একটু এতেকাফটা করেন না।
তখন সে আমার বলতেছে, আমার গরু আছে।
তখন সে আমার বলতেছে আমার গরু আছে।
তার বলে গরু আছে, সকালবেলা বলে দুধ বেচছে, বলে বাজার করন লাগে, তার গরু আছে এই জন্য উনি যাইতো না।
তার বলে গরু আছে, সকালবেলা বলে দুধ বেচছে, বলে বাজার করন লাগে, তার গরু আছে এই জন্য উনি যাইতো না।
আমি বললাম যে হ চাচা কথা তো ঠিকই আছে, গরুটা রাখবো কেন আপনি গেলে, দুধ বেচা বাজারটা করবো কেন আপনি গেলে?
আমি বললাম যে হ চাচা কথা তো ঠিকই আছে, গরুটা রাখবো কেন আপনি গেলে, দুধ বেচা বাজারটা করবো কেন আপনি গেলে?
হ ঠিকই আছে।
হ ঠিকই আছে।
তো একটা কথা কইতাম চাচা, শুনতাই নেই কোকা, আচ্ছা কইতাম নি।
তো একটা কথা কইতাম চাচা, শুনতাই নি না কোকা, আচ্ছা কইতাম নি।
এরপর আমি বললাম যে চাচা যদি আপনি আজকে মারা যান, আপনি কি মনে করেন যে গরুর গরুরে ঘাস না খাওয়া গোয়াল ঘরে বান্ধা রাখবো?
এরপরে আমি বললাম যে চাচা যদি আপনি আজকে মারা যান, আপনি কি মনে করেন যে গরুর ঘাস না খায় গোয়াল ঘরে বান্ধা রাখবো?
প্রশ্নই আসে না।
প্রশ্নই আসে।
আপনি আজকে মারা গেলে কালকে গরুগুলা নিয়ে আপনার চিন্তা করতে হবে না।
আপনি আজকে মারা গেলে কালকে গরুগুলো নিয়ে আপনার চিন্তা করতে হবে না।
গরু বাজার করবে কেন ঘরের, আপনার জন্য ঘরের বাজারও বন্ধ থাকবে না, আপনার জন্য গরুর ঘাস কাটা বন্ধ থাকবে না, আপনার জন্য গরুর দুধ দহন করা বন্ধ থাকবে না, আপনার জন্য সংসারে খাবার বন্ধ থাকবে না, আপনার জন্য কোন কাজ থেমে থাকবে না।
গরু বাজার করবে কেন ঘরের বাজার বন্ধ থাকবে না, আপনার জন্য গরুর ঘাস কাটা বন্ধ থাকবে না, আপনার জন্য গরুর দুধ দহন করা বন্ধ থাকবে না, আপনার জন্য সংসারে খাবার বন্ধ থাকবে না, আপনার জন্য কোনো কাজ থেমে থাকবে না।
চাচা একটা বার চিন্তা করেন, আগামীতে রমজান নাও পাইতে পারেন।
চাচা একটা বার চিন্তা করেন, আগামীতে রমজান নাও পাইতে পারেন।
রসুল বলছেন যারা রমজানের শেষ দশ দিন এতেকাফ করবে তার আমল নামায় দুইটা হজ আর দুইটা উমরার সওয়াব দেওয়া হবে।
রসুল বলছেন যারা রমজানের শেষ দশ দিন ইতিকাফ করবে তার আমল নামায় দুইটা হজ আর দুইটা উমরার সওয়াব।
এরপরে এতেকাফে গেছে, বুঝান লাগে।
এরপরে ইতিকাফে গেছে, বুঝান লাগে।
আজকে থেকে ওয়াদ, আমার যুবক পোলাপান দলে দলে এতেকাফে যাবেন, দলে দলে তারাবিতে যাবেন, দলে দলে ইফতার করতে বসবেন।
আজকে থেকে ওয়াদ যুবক পোলাপান দলে দলে এতেকাফে যাবেন, দলে দলে তারাবিতে যাবেন, দলে দলে ইফতার করতে বসবেন।
চোখ বন্ধ করে দেখবেন আপনার বাড়ির পাশে আপনার সাথে দুর্বল কোন লোকটা আছে।
চোখ বন্ধ করে দেখবেন আপনার বাড়ির পাশে আপনার চাইতে দুর্বল কোন লোকটা আছে।
আপনি পাঁচ প্রকার আইটেম দিয়ে ইফতার করতেছেন, তার মনে হয় তিন প্রকার আইটেম জুটতেছে না, আপনি আরো দুইটা আইটেম তার ঘরে পাঠাই দেন।
আপনি পাঁচ প্রকার আইটেম দিয়ে ইফতার করতেছেন, তার মনে হয় তিন প্রকার আইটেম জুটতেছে না, আপনি আরো দুইটা আইটেম তার ঘরে পাঠাই দেন।
এইটি হলো মানুষ, এটাই হলো মানবতা।
এইটি হলো মানুষ, এটাই হলো মানবতা।
আর ইসলামটা মানে হলো মানবতা।
আর ইসলামটা মানে হলো মানবতা।
আর রোজা দেওয়ার মূল চারটা কারণের মধ্যে একটা কারণ হলো যারা বেশি বেশি খায়, যারা বেশি বেশি টাকার মালিক, যারা পেট ভরে খায়, তাদেরকে বুঝাইয়া দেওয়া পেটে ক্ষুধা কত কষ্ট, তোরা পেট বেড়ে খাস, গরিবরা খাইতেও পায় না।
আর রোজা দেওয়ার মূল চারটা কারণের মধ্যে একটা কারণ হলো যারা বেশি বেশি খায়, যারা বেশি বেশি টাকার মালিক, যারা পেট ভরে খায়, তাদেরকে বুঝাইয়া দেওয়া পেটে ক্ষুধা কত কষ্ট, তোরা পেট পেরে খাস, গরিবরা খাইতেও পায় না।
এদের ক্ষুধার যন্ত্রণা অনুভব করার জন্য সবার জন্য রোজা দিয়েছে যেন মানুষ অনুভব করতে পারে।
এদের ক্ষুধার যন্ত্রণা অনুভব করার জন্য সবার জন্য রোজা দিয়েছে যেন অনুভব করতে পারে।
আর দুই নম্বর কারণ হলো নফসটাকে জাহান্নাম, অল বডিটাকে ইচ্ছে মতো নফসটাকে সব দিক দিয়া জ্বালায়, কিন্তু নফস একদম স্ট্রংলি থাকে।
আর দুই নম্বর কারণ হলো নফসটাকে জাহান্নাম, অল বডিটাকে ইচ্ছে মতো নফসটাকে সব দিক দিয়া জ্বালায়, কিন্তু নফস একদম স্ট্রংলি থাকে।
নফস শুধুমাত্র ঘুরে ঘুরে তার লালসার দিকে চলে যায়।
নফস শুধুমাত্র ঘুরে ঘুরে তার লালসার দিকে চলে যায়।
শেষ পর্যন্ত যখন নফসকে যখন খাওয়া থেকে বিরত রেখেছেন তখন নফস দমন হয়েছে।
শেষ পর্যন্ত যখন নফসকে যখন খাওয়া থেকে বিরত রেখেছেন তখন নফস দমন হয়েছে।
এর মানে হলো রোজা আপনার আত্মশুদ্ধি আর সংযমের কারণ হয়।
এর মানে হলো রোজা আপনার আত্মশুদ্ধি আর সংযমের কারণ হয়।
আনাস রোজাদার সামনে যখন সুদ আসবে রোজাদার বলবে আনা সয়েম।
রোজাদার সামনে যখন সুদ আসবে, রোজাদার বলবে আনা সয়েম।
রোজাদারের সামনে যখন মিথ্যা আসবে
রোজাদারের সামনে যখন মিথ্যা আসবে,
রোজাদার বলবে আনা সায়েম।
রোজাদার বলবে আনা সায়েম।
রোজাদারের সামনে যখন অশ্লীলতা আসবে রোজাদার বলবে আনা সায়েম।
রোজাদারের সামনে যখন অশ্লীলতা আসবে রোজাদার বলবে আনা সায়েম।
রোজাদারের সামনে যখন ঘুষ আসবে রোজাদার বলবে আনা সায়েম।
রোজাদারের সামনে যখন ঘুষ আসবে রোজাদার বলবে আনা সায়েম।
রোজাদারের সামনে যখন চুগুলখুরি আসবে রোজাদার বলবে আনা সায়েম।
রোজাদারের সামনে যখন চুগলখড়ি আসবে রোজাদার বলবে আনা সায়েম।
রোজাদারের সামনে যখন ঝগড়া আসবে রোজাদার বলবে আনা সায়েম।
রোজাদারের সামনে যখন ঝগড়া আসবে রোজাদার বলবে আনা সায়েম।
ক্বালা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আস-সাওমু জুন্নাতুন, রোজা হলো গাছের ডাল স্বরূপ।
ক্বালা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আস-সাওমু জুন্নাতুন, রোজা হলো গাছের ডাল স্বরূপ।
তলোয়ারের আঘাত যেমন করে ঢাল ফিরাইয়া দেয়, রোজা গুনাহগুলোকে ফিরাইয়া দেয়।
তলোয়ারের আঘাত যেমন ঢাল ফিরাইয়া দেয়, রোজা গুনাহগুলোকে ফিরাইয়া দেয়।
একটা কথাও কি সব সায়েন্টিফিক না?
একটা কথা কি সব সায়েন্টিফিক না?
সব কিন্তু সায়েন্টিফিক।
সব কিন্তু সায়েন্টিফিক।
যদি কারো ডায়াবেটিস থাকে জিজ্ঞেস করেন যে বারো মাসের মধ্যে সবচাইতে কোন মাসে ভালো থাকেন, তিনি আপনাকে বলবেন যে সবচাইতে ভালো লাগে রমজান মাসে।
যদি কারো ডায়াবেটিস থাকে জিজ্ঞেস করেন যে বারো মাসের মধ্যে সবচাইতে কোন মাসে ভালো থাকেন, তিনি আপনাকে বলবেন যে সবচাইতে ভালো লাগে রমজান মাসে।
তাহলে রমজান শুধুমাত্র একটা রোজা না, রমজান শুধুমাত্র এবাদতের মাস না, রমজান মাসটা শুধুমাত্র এবাদতের মাস না, রমজান মাসটা হলো একটা চিকিৎসার নাম, একটা আধ্যাত্মিক চিকিৎসার নাম।
রমজান শুধুমাত্র একটা রোজা না, রমজান শুধুমাত্র ইবাদতের মাস না, রমজান মাসটা শুধুমাত্র ইবাদতের মাস না, রমজান মাসটা হলো একটা চিকিৎসার নাম, একটা আধ্যাত্মিক চিকিৎসার নাম।
ইমানদারের তিনটা গুণ, এই তিনটা গুণের তিনটাই রমজান মাসে প্রতিফলিত হয়।
ইমানদারের তিনটা গুণ, এই তিনটা গুণের তিনটাই রমজান মাসে প্রতিফলিত হয়।
এক নম্বর ইমানদার খাবে কম, দুই নম্বর ইমানদার ঘুমাবে কম, তিন নম্বর ইমানদার কথা বলবে কম।
এক নম্বর ইমানদার খাবে কম, দুই নম্বর ইমানদার ঘুমাবে কম, তিন নম্বর ইমানদার কথা বলবে কম।
রমজান মাসে এই তিনটা কাজের সমাগম ঘটে।
রমজান মাসে এই তিনটা কাজের সমাগম ঘটে।
যদি আপনি দুনো বেলায় ভালো খান, দুপুরেরটা তো মায়ের যা, কথা কন ঠিক না বেঠিক, দুপুরে খাউন্ডে খাইতে পারেন, তাহলে তুলনামূলক আগের চাইতে কমে গেছে।
যদি আপনি দুনো বেলায় ভালো খান, দুপুরেরটা তো মায়ের যায়, কথা কন ঠিক না খাইতে পারেন, তাহলে তুলনামূলক আগের চাইতে কমে গেছে।
আগে যেবার লাখটা খাইছেন, সকালে একবার খাইয়া দুপুরে সিঙ্গারা ফুরিয়ে আলুর চপ, বিকালবেলা নুডলস মুডলস মিলে জিলা যে এইভাবে গামলা বইরা খাইছেন, কিন্তু রমজান মাসে কিন্তু এই লাগাতার এই সুযোগটা হয় না।
আগে যেবার লাখটা খাইছেন, সকালে একবার খাইয়া দুপুরে সিঙ্গারা পুরি আলুর বিকালবেলা মিলিয়ে দিলা, যে এইভাবে গামলা বইরা খাইছেন, কিন্তু রমজান মাসে কিন্তু এই লাগাতার এই সুযোগটা হয় না।
খাবার একটা টাইম থাকে, এই জন্য পাকস্থলী থেকে শুরু করে অল বডিটা সক্রিয় থাকে, ভালো থাকে।
খাবার একটা টাইম থাকে, এই জন্য পাকস্থলী থেকে শুরু করে অল বডিটা সক্রিয় থাকে, ভালো থাকে।
চিকিৎসা চিকিৎসা শাস্ত্র তাই বলছে, আপনার খাবার রুটিন যদি ঠিক থাকে, ঘুমের ধারাবাহিকতা যদি ঠিক থাকে, আর নিয়মটা যদি নিয়মিত হয়, একবারে যদি সিস্টেম অনুযায়ী একরকম হয়, আপনার শরীরটা ভালো থাকবে।
চিকিৎসা চিকিৎসা শাস্ত্র তাই বলছে, আপনার খাবার রুটিন যদি ঠিক থাকে, ঘুমের ধারাবাহিকতা যদি ঠিক থাকে, আর নিয়মটা যদি নিয়মিত হয়, একবারে যদি সিস্টেম অনুযায়ী একরকম হয়, আপনার শরীরটা ভালো থাকবে।
যেমন মা ফাতেমা জোহরা বলছিলেন, ইয়া রাসূলুল্লাহ, প্রতি নামাজের পরে ফজরের পরে দশ বার সূরা ইখলাস, মাগরিবের নামাজের পরে দশ বার সূরা ইখলাস পড়তে আমার ভালো লাগে।
যেমন মা ফাতেমা জোহরা বলছিলেন, ইয়া রাসূলুল্লাহ, প্রতি নামাজের পরে ফজরের পরে দশ বার সূরা ইখলাস, মাগরিবের নামাজের পরে দশ বার সূরা ইখলাস পড়তে আমার ভালো লাগে।
রাসূল বলেন, আর কোনো সূরা নাই?
রাসূল বলেন, আর কোনো সূরা নাই?
নবী গো, ভালো লাগে তাই নিয়মিত পড়ি।
নবী গো ভালো লাগে তাই নিয়মিত পড়ি।
রাসূল বলেন, যারা নিয়মিত নিয়মিতভাবে যদি একটা আমল করে, আমলটা যদি অল্প হয় নাজাতের জন্য যথেষ্ট।
রাসূল বলেন, যারা নিয়মিত নিয়মিতভাবে যদি একটা আমল করে, আমলটা যদি অল্প হয় নাজাতের জন্য যথেষ্ট।
বুঝেন নাই কথাটা?
বুঝেন নাই কথাটা?
বুঝেন নাই কথাটা?
বুঝেন নাই কথাটা?
এই জন্য রমজানের রোজা আমাদের দরকার আছে না নাই?
এই জন্য রমজানের রোজা আমাদের দরকার আছে না নাই?
এতেকাফ করবেন। আরেকটা কথা বলে দেওয়া যায় বিদায় বেলায় বলি যে আপনার রমজান মাসে অফকোর্স মানুষকে নতুন জামা যদি তৌফিক থাকে, নতুন জামা পাঁচটা না হোক দুইটা হলে কিনা দিবেন।
এতেকাফ করবেন। আরেকটা কথা বলে দিয়ে যাই বিদায় বেলায় বলি যে আপনার রমজান মাসে অফকোর্স মানুষকে নতুন জামা যদি তৌফিক থাকে, নতুন জামা পাঁচটা না হোক দুইটা হলে কিনে দিবেন।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে এই ব্যক্তি রমাদান মুবারকে মানুষকে নতুন জামা কিনে দেয়, আল্লাহ পাক তার জন্য জান্নাতের জামার ব্যবস্থা করেন।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে এই ব্যক্তি রমাদান মুবারকে মানুষকে নতুন জামা কিনে দেয়, আল্লাহ পাক তার জন্য জান্নাতের জামার ব্যবস্থা করেন।
মনে থাকবো? এজন্য ফেতরার টাকাটা আল্লাহর ওয়াস্তে আপনারা ঈদগাহে যাওয়ার আগে দিয়ে দিবেন।
মনে থাকবো। এজন্য ফেতরার টাকাটা আল্লাহর ওয়াস্তে আপনারা ঈদগাহে যাওয়ার আগে দিয়ে দিবেন।
দিলে কি হবে? সে সেমাই টামাই কিনতে পারবে, কাপড়ের প্রয়োজন হলে কাপড় কিনে আপনাদের সঙ্গে আনন্দের ভাগ বসাতে পারবে।
দিলে কি হবে? সে সেমাই টামাই কিনতে পারবে, কাপড়ের প্রয়োজন হলে কাপড় কিনে আপনাদের সঙ্গে আনন্দের ভাগ বসাতে পারবে।
কথা বলেন ঠিক না বেঠি?
কথা বলেন এই জন্য রমাদান মুবারকের পবিত্রতা রক্ষা করবেন এবং মানুষের সাথে ভালো আচরণ করবেন।
এই জন্য রমাদান আল মুবারকের পবিত্রতা রক্ষা করবেন এবং মানুষের সাথে ভালো আচরণ করবেন। খবরদার ইফতারটা করবেন একসাথে, সব বলের মধ্যে ফালায়, আজকে আমি বলো ফালাইয়া বাই আমাদের মরিদান লইয়া একবারে বল মাইককে একসাথে বই ইফতার করছি, মারহাবা জোরে কোন।
খবরদার ইফতারটা করবেন একসাথে, সব বলের মধ্যে ফালায়, আজকে আমি বলো ফালাইয়া বাই আমাদের মরিদান লইয়া একবারে বল মাইককে একসাথে ভাই ইফতার করছি, মারহাবা।
তাহলে এই ইফতারগুলো একসাথে করবেন।
তাহলে এই ইফতারগুলো একসাথে করবেন।
আগের মতন কিন্তু সেহেরি মজা লাগে না, আগের মতো ইফতার কিন্তু মজা লাগে না।
আগের মতন কিন্তু সেহেরি মজা লাগে না, আগের মতো ইফতার কিন্তু মজা লাগে না।
আগের মা চাষিরা সেহেরি রাঁধছে, নামাজের মুসল্লাটা চুলার পাড়ের মধ্যে শাড়িটা বিছায়া তাহাজ্জুদের নামাজ পড়ছে, একদিক দিয়া ভাত রাঁধছে একদিক দিয়া।
আগের মা চাষিরা সেহেরি রাঁধছে, নামাজের মুসল্লাটা চুলার পাড়ের মধ্যে সারিটা বিছায়া তাহাজ্জুদের নামাজ পড়ছে, একদিক দিয়া ভাত রাঁধছে একদিক দিয়া।
আগে অনেক মজা ছিল।
আগে অনেক মজা ছিল।
এখন নামাজ না ফিরা রাইন্দা ঘুমা, আবার খাইয়া আবার নামাজ না ফিরা ঘুমা।
এখন নামাজ না পড়া রাইন্দা ঘুমা, আবার খাইয়া আবার নামাজ না পড়া ঘুমা।
কথা কোন ঠিক না বেঠিক?
কথা ঠিক না বেঠিক?
এই জন্য যুবক ভাইয়ের আমার, এটি সত্য, হাতের মধ্যে বরকত লাগবে।
এই জন্য যুবক ভাইয়ের আমার, এটি সত্য, হাতের মধ্যে বরকত লাগবে।
নীতিবান, আদর্শবান, ইমানদার মানুষের চলা, কথা, জবান, লেহান, আচরণ অনেক সুন্দর হয়।
নীতিবান, আদর্শবান, ইমানদার মানুষের চলা, কথা, জবান, লেহান, আচরণ অনেক সুন্দর হয়।
আল্লাহ আমাদের সকলকে বোঝার তৌফিক দান করুক, বলে না আমিন।
আল্লাহ আমাদের সকলকে বোঝার তৌফিক দান করুন, আমিন।
একটু জিকির করতে হবে।
একটু জিকির করতে হবে।
এই তো একটু জিকির করার আগে আপনারা রমজান মাসে আজকে প্রথম রোজায় আসছেন, সত্যি করে বলেন তো রমজান মাসের মাহফিল কেমন লাগে?
এই তো জিকির করার আগে আপনারা রমজান মাসে যারা প্রথম রোজায় আসছেন, সত্যি করে বলেন তো রমজান মাসের মাহফিল কেমন লাগে?
আগের চাইতে টুপির সংখ্যা কম না বেশি?
আগের চাইতে টুপির সংখ্যা কম না বেশি?
এটাই রমজানের ওয়াজের বৈশিষ্ট্য।
এটাই রমজানের ওয়াজের বৈশিষ্ট্য।
আমি বলছিলাম এরা যে রমজানে করবা, করলে কিন্তু এটা কিন্তু একটা সুন্দর লাগবে।
আমি বলছিলাম এরা যে রমজানে করবা, করলে কিন্তু এটা কিন্তু একটা সুন্দর লাগবে।
অনেকে মনে করে রোজার মাসে ওয়াজ চলে না।
অনেকে মনে করে রোজার মাসে ওয়াজ চলে না।
আমি গতবার উনচল্লিশটা মাহফিল করছি রমজান মাসে, এইবারও প্রায় সাতাশ আঠাশটা লিখ কালাইছি, মারহাবা জোরে গন।
আমি গতবার উনচল্লিশটা মাহফিল করছি রমজান মাসে, এইবারও প্রায় সাতাশ আঠাশটা লিখ ফেলাইছি, মারহাবা জোরে কোন।
তো রমজান মাসেও বয়ান চলে, সুন্দর লাগে, নিরিবিলি থাকে।
তো রমজান মাসেও বয়ান চলে, সুন্দর লাগে, নিরিবিলি থাকে।
এখন বাড়ির যে একটু গল্প টল্প করবেন, কইরা তাদেরকে নিয়ে রান্না বান্না করতেছে, যাই দেখবেন সুন্দর লাগবো।
এখন বাড়িতে একটু গল্প টল্প করবেন, করে নিয়ে রান্না বান্না করতেছে, যাই দেখবেন সুন্দর লাগবো।
এমনিতে ঘুমাই উঠটা খাইলাম, এমনি দেখবেন বউ কেমন রান্ধতেছে, আপনার স্ত্রী কেমন রান্ধে, আপনার মা কেমন রান্ধে, দেখতেছেন, এটা কিন্তু একটা সুন্দর লাগে, কষ্টটাও বোঝা যায়, সুন্দরও লাগে।
এমনি ঘুমাই উঠে খাইলাম, এমনি দেখবেন বউ কেমন রাঁধতেছে, আপনার স্ত্রী কেমন রাঁধতে, আপনার মা কেমন রাঁধতে, দেখতেছেন, এটা কিন্তু একটা সুন্দর লাগে, কষ্টটাও বোঝা যায়, সুন্দর লাগে।
তবে এই এই
তবে এই
দোয়া না করে এক ইঞ্চি লড়বি না, নিষেধ করে দিচ্ছি, কারণ রমজানের প্রথম রাত।
দোয়া না করে এক ইঞ্চি লড়বি না, নিষেধ করে দিচ্ছি, কারণ রমজানের প্রথম রাত।
আজকে যদি আমরা দোয়াটা না করি চলবো?
আজকে যদি আমরা দোয়াটা না করি চলবো?
আমরা একসাথে দোয়া করে যাবো ইনশাল্লাহ।
আমরা একসাথে দোয়া করে যাবো ইনশাল্লাহ।
একটু মহব্বতে জিকির, এই মাইকটা লো, জিকির লাগাও, একটু মহব্বতে আল্লাহর নাম।
একটু মহব্বতে জিকির, এই মাইকটা লো, জিকির লাগাও, একটু মহব্বত।